ঈমান নিয়ে আসলে জুলম মুক্ত মানে পাপ মুক্ত ঈমান হইতে হবে, তার নিরাপদ জান্নাতে যেতে পারবেন আর হেদায়েত পাবেন, সার্বিক নিরাপত্তা পাবেন। আল্লাহ বলছেন যদি ঈমান নিয়ে আসে, এমন ঈমান, এমন মুসলিম হয় যে জুলমের সংমিশ্রণ ঘটায়নি জীবনে, তিন রকমের জুলুম মনে রাখবেন। উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য সার্বিক নিরাপত্তা রয়েছে। সার্বিক অন্যায় থেকে বেঁচে আছেন, সার্বিক নিরাপত্তা রয়েছে। আংশিক অন্যায় করেছেন, আংশিক নিরাপত্তাহীনতা রয়েছে। আশা করি ভাষাগুলি আমার বুঝছেন। আর যদি জুলুম থেকে বেঁচে থাকতে পারেন, পাপ না করেন, আপনার আকীদা খারাপ না হয়, আপনার যদি কারো অবিচার না হয়, তাহলে হেদায়েত প্রাপ্ত। ওয়াহুম মুহতাদুন, আল্লাহর দিকে হেদায়েত পাবেন, আপনি সঠিক রাস্তায় আছেন, আপনি জান্নাতের রাস্তায় আছেন। ওয়াহুম মুহতাদুন, হেদায়েত প্রাপ্ত হইতে হইলে আর দুনিয়া আখিরাতে নিরাপত্তা পেতে হইলে কি করতে হবে? এমন মমিন মুসলিম হইতে হবে যেই মমিন মুসলিমের জীবনে জুলুম নেই, জুলুম নেই, আল্লাহর হক নষ্ট করেনি, রসুলের হক নষ্ট করেনি, কোন মানুষের হক নষ্ট করেনি, নিজের ব্যক্তি জীবনে প্রকাশ্য বা এরকম বড় কোনো পাপ নেই, হ্যাঁ ইচ্ছা করে বড় পাপ করছে, কবিরা গুনাহ করছে, এমনটা নেই। আর যদি হয় সাথে সাথে তওবা করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে এই জুলুমগুলির একটা গুরুত্বপূর্ণ জুলুম হচ্ছে আকীদা বিপরীত কিছু বিশ্বাস করা। ইসলামী আকীদা, ইসলামিক যে ফেথ রয়েছে তার বিপরীত পরিপন্থী কোনো বিশ্বাস নেই। যেগুলি ইমানকে নষ্ট করে অথবা দুর্বল করে সেগুলি এখন গনিয়ে দিই, সময় বেশি আমাদের কাছে নেই, শুধু গনিয়ে দিচ্ছি সংক্ষেপে, দলিলের দিকে শুধু ইশারা ইঙ্গিত করব আর চলে যাব। এক নম্বর হচ্ছে কেউ যদি নিজের শরীরে, হাতে, পায়ে, গলায় কোনো তাকা, সুতা, তাকা ব্যবহার করে অথবা বালা ব্যবহার করে, অনেকে বালা পরে কিসের জন্য? বলছে আমার হাতে ব্যথা হয়েছে তো এই বালা ব্যবহার করলে হাতে ব্যথা হবে, টোটকাতে বিশ্বাস, বলছেন না? একটা সুতা বেঁধে আছে, কালো সুতা দেখেছেন অনেকে কালো সুতা বেঁধে আছে, টাকা বেঁধে আছে, কেন? কারা কালো বলছে যে এটাতে কি হবে, বদনজর লাগবে না, অথবা এটাতে আমার এই হয় কোনো আপনার কোনো রোগে আক্রান্ত, সে রোগ ভালো করার জন্য, অথবা কোনো অনিষ্ট থেকে প্রতিরক্ষামূলক ব্যবহার করা, দুটোই কিন্তু শিরিক। একজন অসুস্থ আর বালা ব্যবহার করছে, তাকে ব্যবহার করছে হ্যাঁ সুস্থ হওয়ার জন্য, সেটাও শিরিক। আর কেউ অসুস্থ নয় কিন্তু মনে করছে যে এটা ব্যবহার করলে কি হবে না, জিন থেকে রক্ষা পাবো অথবা রোগ থেকে রক্ষা পাবো, বালা মুসিবত থেকে রক্ষা পাবো, প্রতিরক্ষামূলক ডিফেন্সমূলক ব্যবহার করছে, সেটাও শিরক, কিন্তু ইসলাম বিরোধী কাজ। বালা টাকা ব্যবহার করা কত নাকি ব্যবহার করছে। এই প্রসঙ্গে একটি কথা বলি, অনেকে কিন্তু এই জন্য ব্যবহার করেন না যে বালা মুসিবত থেকে বাঁচবো বা বালা মুসিবত ভালো হবে সেই জন্য ব্যবহার করছেন, কিন্তু সাজের জন্য। আমাকে কয়েকদিন আগে আমাদের কিছু ভলেন্টিয়ার ভাইয়েরা বললেন যে অনেক ছেলেরা আসছে এখানে ইফতার করতে বা ভাইয়েরা আসছে যাদের হাতে চেন না হয় গলায় চেন নিয়ে আসছে, এটা হারাম, জায়েজ না।
এই গলায় চেন পরা আর হাতে আপনার চেন পরা, এগুলো হচ্ছে মহিলাদের সাজ। আপনি নারী, আর যদি নারীর বেশভূষা গ্রহণ করেন তো আপনার উপর লানত থাকে। হ্যাঁ, হাদিসের ভাষা আপনি মালাউন। আমাদের সে কাফেরকে মালাউন বলে বাঙালি জাতির, হ্যাঁ, বাঙালি মুসলিমরা। না, আপনি যে মালাউন হয়ে গেলেন, মানে অভিশপ্ত হয়ে গেলেন, লানত আপনার ওপর। ওই পুরুষের উপর লানত রয়েছে যে নারীদের বেশভূষা গ্রহণ করে। ওই নারীর উপর লানত অভিশাপ রয়েছে যেই নারী পুরুষদের মতো সাজে। জি, সুতরাং এই কাবিরা গুনাহ লানত থেকে যদি আল্লাহর অভিশাপ থেকে বাঁচতে হয় আর মালাউন না হতে হয়, তাহলে তওবা করে ফিরে আসেন। হাতে চেন রাখবেন না, গলায় চেন মেন রাখবেন না, এগুলো মহিলাদের কাছে, মহিলাদেরকে সাজার জন্য আল্লাহ ওগুলো দিয়েছেন, আপনার জন্য জায়েজ নাই। স্বর্ণ যদি নাও হয়, চাঁদি না হয়, তবু হারাম। লোহার, পিতলের, তামার হইলেও হারাম, জায়েজ নাই পুরুষের জন্য। আর মহিলাদের জন্য, মহিলাদের জন্য জায়েজ রয়েছে। আপনার জন্য একজন পুরুষ হিসাবে শুধু আংটি চলবে, আংটি তাও কিসের? হ্যাঁ, রূপার চাঁদির আংটি, স্বর্ণের আংটি না। আমাদের বাঙালি সমাজের এক শ্রেণীর মূর্খ লোকেরা বলে যে একটা, হ্যাঁ, সোনার স্বর্ণের আংটি চলবে। কোন একজন, আমার বাল্য জীবনের কথা বলছি, মাদ্রাসা তখন ছাত্র, 13-14 বছর বয়স, বলছে বাবা এটা জায়েজ। এই একটা আমরা যে একটা ইয়ে রাখছি শ্বশুর বাড়ি থেকে একটা, আগের যুগে কিন্তু জামাইরা, আমরা যখন ছোটকালে ছিলাম কি করতো, শ্বশুর বাড়ি থেকে জামাইরা কি পেত? হ্যাঁ, একটা স্বর্ণের আংটি পেত, গোল্ডেন আংটি, আংটি পরে আছে। তাই বললাম যে মামা এটা তো জায়েজ নেই। হ্যাঁ, তো বলছে না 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 না, কে বললো তোমাকে? তো আমি যেহেতু ছোট, তো আমাকে পাত্তাই দিলাম। বলছে কে বললো এটা জায়েজ? একটা আমি স্বর্ণের আংটি রাখতে পারবো, কিসের জন্য? যদি কোথাও মরে যাই তা আমার কাফন দাফন কি দেওয়া হবে? হ্যাঁ, কাফন টাফন কিনতে হবে না, সেই জন্য। কোথায় পেলেন এটা? এটা মন গড়া ধর্ম, এটা মূর্খদের কথা। কথা বোঝা গেছে না? জি। সুতরাং পুরুষদের জন্য সামান্য একটু 1 গ্রাম স্বর্ণ ব্যবহার করাও যায় না, পুরুষের জন্য জায়েজ না, আল্লাহ হারাম করেছে।